বেনি সারাদিন যেমন তেমন, বেনি ঘুমের সময় বাবাকে ছাড়া কোথাও ঘুমাবে না। বাবা যে বালিশটা নেবে বেনির সেই বালিশটাই লাগবে। বাবাকে ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে সেই বাবার বালিশটাতেই ও মাথা দেবে। রাতের ঘুম বাবার পাশে। ওর বাবা ওই জন্য কোথাও গিয়ে থাকতেও পারে না, আর সেও থাক ওর বাবা থেকেও শান্তি পায় না কোথাও গিয়ে, যাই না। আজকে দু বছর আট মাস হলো ওর বাবা কোথাও রাত কাটায় না। বেনির বয়স দু বছর আট মাস। এই দু বছর দু বছর আট মাস ধরে বেনি কোথাও, বেনির বাবা কোথাও রাত কাটায় না। হ্যাঁ, আমি হাজার চেষ্টা করলেও বেনি আমার কাছে ঘুমাবে না। আমি কত চেষ্টা করে দেখেছি যে আমার কাছে আজকে থাক না বেনি, থাকবে না। বেনি ঠিক সেই বাবার বাবা যদি বাড়িতে নাও থাকে, দেরি হয় আসতে, তাহলে ও ঠিক ওই এই বিছানার আশেপাশে এসে বেনি এখানে বসে থাকবে, ওখানে বসে থাকবে, নিচে মেঝেতে শোবে, বাবার সঙ্গে শোবে। বাবা এভাবে একটু ম্যাসেজ করে দেবে, তারপরে ঘুমাবে। তারপরে যে বাবার সঙ্গে ভোরবেলা সাড়ে চারটে, চারটের থেকে সাড়ে চারটের মধ্যে উঠে ও অটোমেটিকলি টের পেয়ে যায় যে বাবা উঠে গেছে, বাবার সঙ্গে হাঁটতে যায়, একটু হেঁটে এসে ছাদে যায় ব্যায়াম করতে। এটা একদম মানে সেই কুড়ি দিন বয়স থেকেই ও যেদিন এসছে তার পরের দিন থেকেই শুরু করেছে, যার জন্য ওর এমন অভ্যাস হয়ে গেছে। অন্য অন্য সারাদিন সব কিছু ঠিক আছে, কিন্তু রাতের ঘুম আর সকালের মর্নিং ওয়াক, এই দুটোর বিকেলবেলা হাঁটতে যাওয়া, এই তিনটে কাজ বাবাকে ছাড়া এক সেকেন্ডও বেনি ভাবতে পারে না। আর ওর বাবাও তাই হয়েছে, মানে একা আর চলতেই পারে না বেনিকে ছাড়া। এমন করতে করতে ঘুমিয়ে পড়বে বেনি। আমার লাইফে ভীষণ মানে ইচ্ছা ছিল যে এরা আমার কাছে আসবে বা আমাদের কাছে থাকবে। তা আমার তো ইচ্ছা করে আমি আরও কাউকে নিয়ে আসি, কিন্তু জানি না কতদূর কী হবে। বেনির একটা ভাইয়ের দরকার ছিল, সেটা বেনি আসার পর পরেই আমি ভেবেছিলাম। যাই হোক এসছে, ঘুমিয়ে পড়বে এইভাবে বাবার কাছে ঘুমাবে, একটু নড়াচড়া করবে না, এক এক ঘুমের সকাল চারটে বেজে যাবে। তবে শাইলো একটু বড় হয়ে এসছে তো, তিন মাস বয়সে এসছে, ওই জন্য শাইলোর অনেক কিছু মানে অভ্যেস টাইম লাগবে। আর বেনি কুড়ি দিন বয়সে এসেছিলো বলে বেনির অভ্যেসটা পুরো মানে আমাদের সঙ্গে সঙ্গেই হয়ে গেছে। আমরা যা করেছি যা করিয়েছি ওকেও সেইভাবেই অভ্যেস হয়ে গেছে। আমি এদের ছাড়া আর কিছু ভাবতেই পারি না। আমার মেয়ের অনেক কিছু প্রবলেম আছে, অনেক কিছু মানে ই করে, কিন্তু এদের কোনো প্রবলেম নেই আমার সাথে।
আর সারাদিনের রুটিনে আমার জন্য এদের জন্য চিন্তা ভাবনাটা আগে হয়। সকালবেলা উঠেই আগে মনে হয় ওদের টিফিন খাবে, তারপরে তারপরে ওরা কি খাবে, কি দিয়ে ভাত খাবে। ঘুমিয়ে পড়েছিস বিনি? বাবার আদর খেতে খেতে বিনি ঘুমিয়ে।